টাকার কাছে বিক্রি হলে অনেক আগেই অস্তিত্ব ধুলিসাৎ হয়ে যেত। এমনিতে বেচা কিনা করি না তা না, তাই বলে এসব লোকাল হাট বাজারে একদমই না।
আমাকে বাঁশ দেওয়ার চিন্তা করাটাও বোকামি, কারণ মানুষের দেওয়া বাঁশ দিয়ে আমি বাঁশি বাজাই।
ওই যে মানুষ বলে না, নারীর পেটে কথা থাকে না, এই কথাটা যদি সত্যি হতো না, সমাজে একটা পুরুষও মাথা উঁচু করে চলতে পারতো না।
আপনি যদি এই ছবিটিকে সত্যি মন থেকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আপনার কুকুর যদি মানুষকে বাদ দিয়ে আপনাকে দেখে ঘেউ ঘেউ করা শুরু করে, তাহলে বুঝবেন আপনার কুকুরকে অন্য কেউ খাবার খাওয়াচ্ছে। আর হ্যাঁ, এই কথাটা আদৌ কুকুরের জন্য ছিল না।
অনেক কিছু হারাইছি, শেষমেশ আপনারে পাইছি। আমার না কি লেগে জানি সত্যি সত্যি মনে হইতাছে আমি মনে হয় জিততা গেছি।
প্রিয়, জলে যেহেতু নেমেছি মাছ আমি ধরবই, তোমাকে ভালো যেহেতু বেসেছি বিয়ে আমি করবই।
মানুষকে আমি অনেক কাছ থেকে দেখছি, বিশ্বাস করেন মানুষ দূর থেকেই বেশি সুন্দর।
বিশ্বস্ত হাত বলতে কিছু হয় না, এসব আপনার পকেটের উপর নির্ভর করে।
আমরা ব্যান্ড থেকেও পড়তে পারি, ব্র্যান্ড থেকেও পড়তে পারি, পছন্দ হলে কোথাও আটকাই না বস।
অনেকক্ষণ ধরে দেখতেছিলাম ওরে, আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলাম ওরে। যখন সে আমায় বলল গতকাল নাকি কনে দেখতে আসছিল তারে।
যে যুগে মেয়েরাও সিগারেট খায়, সে যুগে এসে সিগারেট না খাওয়া আমি।
Please like and subscribe.